আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরকালে যে সকল মুরিদদের আজ আমরা দেখতে পাচ্ছি পীরদের আস্তানাতে যে জীবন কাটায়, তাদের থিওরি মেনে চলে, পরকালে এই মুরিদরা পীরদের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে এবং আল্লাহ তাআলার কাছে তারা বিভিন্ন ধরনের উক্তি করবে, যার ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন ছয় নম্বর সূরা আল আনআম এর বাইশ, তেইশ এবং চব্বিশ আয়াতে এভাবে বলেছেন, ওয়ায়াউমা নাহশুরুহুম জামিয়ান সুম্মা নাকুলু লিল্লাযিনা আশরাকু আইনা শুরাকাউকুমুল্লাযিনা কুনতুম তাজউমুন সুম্মা লাম তাকুন ফিতনাতুহুম ইল্লা আন ক্বালু ওয়াল্লাহি রাব্বিনা মা কুন্না মুশরিকিন উনজুর কাইফা কাযাবু আলা আনফুসিহিম ওয়া দাল্লা আনহুম মা কানু ইয়াফতারুন। আর যেদিন সবাইকে একত্র করা হবে তারপরে তাদেরকে জিজ্ঞাসা করা হবে, যারা অংশীবাদী মুশরিক ছিল, কোথায় তোমাদের সেই শরিক দল যাদেরকে নিয়ে তোমরা জোর দাবি করতে? এই জোর দাবিটা কি? যে কিয়ামতের মাঠে তারা কাজে আসবে, পরকালে তাদের মুরিদদেরকে পীরেরা জান্নাতে নিয়ে যাবে। তারপরে কৈফিয়ত দেবার মতো তাদের কাছে কিছুই যে থাকবে না। তারা শুধু এ কথাই বলবে, আল্লাহ তাআলার কসম খেয়ে বলছি, যিনি আমাদের রব, আমরা তো কাউকে শরিক করিনি। তখন আল্লাহ বলবেন, দেখো তো ওরা নিজেদের ব্যাপারে কিভাবে মিথ্যা চাপিয়ে নিচ্ছে, যা কিছু তারা রটিয়ে ছিল তা থেকে আজ সরিয়ে যাচ্ছে। তো আজ সরে গেলে লাভ নেই, দুনিয়াতে এই ধরনের কথা প্রচার করা ভ্রান্তদের কাজ, আর পরকালে এই মুরিদদের ভয়ানক পরিণাম পরিণাম হবে। আর সেই পরিণতি থেকে বাঁচার জন্য একমাত্র উপায় হলো এই কোরআনের দিকে ফেরত আসা। আর এই পীরদের, এই যত সমাজে পীর আমরা দেখছি, যত ধরনের পীর হোক না কেন, হক্কানি পীর হোক অথবা বিশেষ পীর হোক বা বুজুর্গ পীর হোক, এদেরকে বর্জন করে কোরআনের দিকে যদি আজ আপনারা চলে না আসেন, তাহলে পরকালে আপনারাই আল্লাহ তাআলার কাছে এদের বিরুদ্ধে কথা বলবেন এবং সেখানেও মিথ্যা কথা বলার জন্য আপনারা চেষ্টা সাধনা করবেন। এই কথাগুলি মুসলিমিনরা কোরআনের মাধ্যম থেকে, কোরআনের মাধ্যম দিয়েই জানছেন।